নমস্কার বন্ধুরা, মালবিকা রান্নাঘরে আবার আপনাদেরকে স্বাগত। আজকে তৈরি করব ইঁচড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। ইঁচড়কে গাছপাঠা বলা হয়। এটা একটি ট্র্যাডিশনাল রান্না, খেতে খুবই সুস্বাদু হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া চলে। আমি কিভাবে রান্না করি চলুন দেখা যাক। নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পাঁচশো গ্রাম মতো ইঁচড়, নিয়েছি আলু বড় সাইজের দুটো টুকরো টুকরো করে নিয়েছি। চিংড়ি মাছকে নুন হলুদ মিশিয়ে রেখে দিয়েছিলাম মিনিট দশেক। কড়াইতে সর্ষের তেল দিয়েছি দুই টেবিল চামচ। এবার তেলটাকে গরম করে চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব। বেশি কড়া ভাজা করব না, চিংড়ি মাছকে বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, খেতে টেস্ট লাগে না। এবার আমি কেটে টুকরো করে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। যারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ইতিমধ্যে আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি ভেজে। এবার আলুগুলোকে মিনিট খানেক নাড়াচাড়া করে আমি কেটে ভাপিয়ে রাখা ইঁচড়ের টুকরোগুলোকেও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। এতে এর কাঁচা গন্ধটা, ইঁচড়ের কাঁচা গন্ধটা চলে যাবে এবং খেতেও খুব টেস্টি হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে মিনিট খানেক ধরে ইঁচড় এবং আলুটাকে ভাজা ভাজা করছি। এবার দিয়ে দেব হাফ চামচেরও কম নুন, দিয়ে দেব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। এই ভাজার সময় হলুদ গুঁড়ো দিলে রঙটা অনেক বেশি ভালো হবে। একটু দু তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নিলাম। এই ইঁচড়কে অনেকে গাছ পাঠা বলেন। এটা ঠিকঠাক মতো রান্না করতে পারলে পাঁঠার মাংসের সঙ্গে একে তুলনা করা হয়, খেতে ভালো লাগে। ইঁচড় ও আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার ইঁচড় আলুটা কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম আর জিরেও ফোড়ন দিলাম। দিয়ে এবার দিয়ে দেব আদা, এক চামচ মতো আদা দিলাম। আর দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো। আর দেব একটা কেটে রাখা টমেটো মাঝারি সাইজের কুচি করা। দিয়ে মশলাটাকে পুরো নাড়াচাড়া করব, কষাবো। আগেই হাফ চামচের কম নুন দিয়েছিলাম, এবার আমি সামান্য পরিমাণে নুন দিলাম, টমেটোটা যাতে গলে যায় তাড়াতাড়ি সেই জন্য খুব সামান্য পরিমাণেই দিলাম। দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করব, টমেটোটাকে একটু ম্যাশ করে দেব। এবার থেতো করে রাখা রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। রসুনটাও ভাজা ভাজা হবে, মশলাটাও ভাজা ভাজা হবে, এতে রসুনের গন্ধটা অনেক বেশি স্ট্রং থাকবে, ভালো লাগবে। মশলাটা কষাতে কষাতে শুকনো হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে আবার মশলাটাকে মিনিট খানেক কষাবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতেই রেখেছি, যাতে মশলাটা পুড়ে না যায়। আর মাঝে মাঝে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন চার মিনিট ধরে মশলাটা নাড়াচাড়া করার পর মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু এবং ইঁচড়ের টুকরোটা দিয়ে মশলাটাকে আরও মিনিট খানেক ধরে ধরে লো ফ্লেমে কষাতে থাকব। রান্নাকে যত লো ফ্লেমে ধীরে ধীরে করলে টেস্টটা অনেক বেশি ভালো হয়, যেটা হাই ফ্লেমে তাড়াহুড়ো করে সেই টেস্টটা পাওয়া যায় না। মিনিট দুই ধরে মশলা এবং আলু ও ইঁচড়ের টুকরোগুলোকে দিয়ে কষানোর পর জল দেওয়ার সময় হয়ে গেছে, তেল ছাড়া ভাব এসে গেছে। দিয়ে দিলাম ফুটিয়ে রাখা, গরম করে রাখা জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন সাত সাত ফুটেও গেছে। গরম জল দিলে তাড়াতাড়ি ফুটে যায়, সময়টাও অনেক কম লাগে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট খানেক রেখে তারপরে নামিয়ে দেব, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ থাকলে শক্ত হয়ে যায়। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখার পর সার্ভ করবার জন্য নিয়ে নিয়েছি। Thanks for watching.